বাংলাদেশে ম্যান পাওয়ারের মোটামুটি আমরা পায়োনিয়ার। এখান থেকে বিদেশে লোক পাঠাচ্ছেন, যারে পাঠাচ্ছেন সে যাচ্ছে, সে কিন্তু এখানে কিছু টাকা দিয়ে যাচ্ছে, ওখানে যে অনেক টাকা উপার্জন করে আসছে। বাংলাদেশে আসার পর পাঁচ বছর পরে যখন সে ফেরত আসে, সে কিন্তু একজন স্কিল্ড হয়ে আসে, আনস্কিল্ড হয়ে এখান থেকে যায়, ওখান থেকে যখন ফিরে আসে সে ইংরেজিতেও কথা বলে, আরবি ভাষায়ও কথা বলে এবং স্কিল্ড হয়ে আসে। এটা কিন্তু আমাদের দেশের জন্য একটা খুব বড় পাওয়া। তো এই ব্যবসাটা যদি আমরা ঠিকভাবে করতে পারি কিন্তু খুব ভালো ব্যবসা। আপনারা দেখেছেন আমরা মালয়েশিয়া প্লান্টেশনে লোক পাঠাতাম, ফিল্ডে আমরা লোক পাঠিয়েছি, এখন বোধহয় তিরিশ বছর হয়ে গেছে, এখনও ফিল্ডে তারা চাকরি করে। এবং পরে আমরা যাওয়ার পরে শুনেছি যে মালয়েশিয়ান গভর্নমেন্ট বলছে যে এরা তাদের প্রবলেম হচ্ছে তাদের জন্যে, তাদের সোশ্যাল লাইফে প্রবলেম, কেননা আমাদের লোকজন খুব তাড়াতাড়ি মালয়েশিকে ওখানকার মেয়েদের বিয়ে করে ফেলে। তো সেইভাবে তারা ছিল, সেইভাবে তারা পরেরটা অবজেকশন দিয়েছিল সোশ্যাল প্রবলেম হিসেবে। তো আমাদের লোকরা কিন্তু খুব ভালো, যেখানেই যায় সেখানে খুব তাড়াতাড়ি শিখে নিতে পারে। আমরা বিগত দিনে সৌদি আরবেও, আমি সৌদি আরবের এজেন্ট ছিলাম বাংলাদেশের সৌদি এয়ারলাইন্সের, আমরা জিএসএ ছিলাম। ওই সময় আমরা অনেক সৌদি আরবের লোক পাঠাতাম সৌদি আরবে। তো ব্যবসা করেছি, ভালো করেছি, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকর, ভালো রেখেছেন, ভালো ছিলাম। তো এই ব্যবসাটা আপনারা সবাই মনোযোগ দিয়ে করেন, এখন খুব ভালো যাচ্ছে না আমি জানি। তো আশা করি আমরা যদি আগামীতে আমাদের যদি কর্ণধার এখানে আসেন গফুর ভাই আর আমাদের বিশ্বাস সাহেব আতিক, আমাদের এদের দিয়ে আমি একটা ওনার কাছে রিকোয়েস্ট করব। এখন রিকোয়েস্ট হচ্ছে আপনারা ইমিডিয়েটলি মন্ত্রণালয়ে যান as president and secretary of বায়রা, আপনারা জিতবেন ডেফিনেটলি ইনশাল্লাহ। তো এখন থেকে কাজ শুরু করে দেন, এখন থেকে কাজ শুরু করে দেন, যে ওখানে যে বলেন যে আমাদের বায়রা যে যে আমি শুনেছি, আমি জানি না সত্যি মিথ্যে, লাইসেন্স রিনিউয়াল হচ্ছে না। তো এইগুলোর জন্য আপনারা যে বলেন যে আপনারা ইনকামবেন্ট, আপনারা আসতেছেন, আপনারা আসতেছেন প্রেসিডেন্ট সেক্রেটারি হয়ে আপনারা কাজ করেন, দরকার হলে আমাদেরও নিয়ে যান, হাজার চৌধুরী সাহেব নিয়ে যান, আমার নিয়ে যান, আমি ফ্রি থাকলে আমি যাবো আপনাদের সাথে। যে আমরা যে এই যে লাইসেন্স যাদের রিনিউ হচ্ছে না, এইটি আমরা দিয়ে শুরু করি, এইটি দিয়ে শুরু করেন এবং ইনশাল্লাহ আপনারা হয়ে আসার পরে জাতীয় নির্বাচন হবে, নির্বাচনের পরে আমরা মালয়েশিয়া ওপেন করার জন্য আমরা চেষ্টা করবো আমরা সবাই একসাথে। এটা কিন্তু সমষ্টিগত কাজ, সবাই যদি মিলে একসাথে আমরা চেষ্টা করি তাহলে কিন্তু কাজগুলো খুব ইজি হয়ে যায়। তো সবার জন্য আমরা একসাথে মিলে চেষ্টা করে ইনশাল্লাহ মার্কেট ওপেন করতেই হবে, এই মার্কেট ওপেন করতে হবে। নতুন নতুন অনেক মার্কেট খুলতেছে। আমি শুনেছি যে বাংলাদেশ থাইল্যান্ড গভর্নমেন্ট বোধহয় খুব রিসেন্টলি তারা দশ হাজার লোক নেওয়ার চেষ্টা করতেছে বাংলাদেশ থেকে। ওখানে খালি তারা মুসলমান ধর্মের জন্যে ফাইলটা আটকে আছে সেখানে, যে তারা মুসলিম নিতে চায় না, কেন তাদের সাউথে অনেক প্রবলেম, তারা খুব ভয় পায়, সেই জন্যই তারা শ্রীলঙ্কা এবং বার্মা এবং নেপালে যাচ্ছে। বাংলাদেশটা তারা ফর the timing বন্ধ করে রেখেছে, কিন্তু আমি জানি যে শ্রীলঙ্কা দিতে পারবে না তাদের লোক, নেপালও কিছু পারবে হয়তো, আর মিয়ানমার থেকে তো তারা নেবে না, সেই জন্যই তাদের কিন্তু বাংলাদেশি চান্স। এবং ক্যাম্বোডিয়া, ভিয়েতনাম সব জায়গায় লোক যাওয়ার জন্যে তারা নিতে চায়। তো এর জন্যে আমরা সমষ্টিগতভাবে সবাই মিলে চেষ্টা করলে কিন্তু আমরা মার্কেটটা ওপেন করতে পারবো। তো আসেন আমরা ইনশাল্লাহ সবাই মিলে চেষ্টা করি।